রাগ এমন একটা বিষয়, রাগ এমন একটা মারাত্মক বিষ, যেটা আপনার জীবন, আপনার লাইফ একেবারে তছনছ করে দিবে, ধ্বংস করে দিবে, সারকার করে দিবে। এই জন্য রাগটাকে আমাদেরকে কন্ট্রোল করতে হবে। রাগ যদি আপনি নিয়ন্ত্রণ করতে না পারেন, আপনার সংসারের মধ্যে শান্তি আসবে না। আপনি যত টাকাই কর্ম করেন না কেন, আপনি শান্তি পাবেন না। আমরা দেখেছি অনেকে আছে দামি দামি ডিভাইস তার হাতের মধ্যে আছে, সামান্য একটু রাগের কারণে আছাড় মেরে, ছুঁড়ে মেরে এটাকে নষ্ট করে ফেলেছে, পরে আফসোস করে। আবার এই রাগ করে, সামান্য একটু রাগ করে 200 টাকা 500 টাকার একটা বিষয় নিয়ে রাগ করে স্বামী স্ত্রী তালাক পর্যায়ে চলে যায়, পরে আফসোস করে, হায় হায় আমি কি করলাম, হায় রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ, এইভাবে আফসোস করে। এই জন্য রাগটাকে কন্ট্রোল করবেন। আমি ফর এক্সাম্পল একটা উদাহরণ মাধ্যমে, গল্পের মাধ্যমে বলতে চাই রাগটা কীভাবে কন্ট্রোল করতে হবে। একটা ছেলের প্রতিনিয়ত এভাবে রাগ করতো, রাগ থাকতো তার। তো তার বাবা যখন দেখতেছে রাগ করলেই সেই হাতের সামনে যেটাই থাকে এটাকে ছুঁড়ে মেরে এটা কি করে দেয়, ধ্বংস করে দেয়, একেবারে ভেঙে ফেলে, চুরমুচুর হয়ে যায়। এভাবে দেখতে দেখতে বাবা একদিন কি করলো, তার ছেলেকে বলল, এ আমার ছেলে, তোমার তো অনেক বেশি রাগ না? বলে জি বাবা আমার অনেক বেশি রাগ, তোমার চাইতে আমার বেশি রাগ। তো বলতেছে ঠিক আছে, তাহলে রাগের একটা পরীক্ষা আমরা নিব। বলছে ঠিক আছে। বাবা বলতেছে তোমার যদি সামনে রাগ হয় তাহলে তুমি সামনে কোনো সামানা তুমি ধরবা না, কোনো কিছুকে নষ্ট করবা না। তুমি কি করবে, আমি তোমাকে রাগটাকে কন্ট্রোল করার জন্য কিছু ওষুধ দেব, তুমি কি রাগটাকে কন্ট্রোল করতে চাও? ছেলে বলে আমি রাগটাকে কন্ট্রোল করতে চাই। তো বাবা আসার সময় ওষুধ নিয়ে আসছে, বাবা ওষুধ নিয়ে আসছে। এই ওষুধের নাম হচ্ছে দুইটার নাম, একটা হচ্ছে হাতুড়ি মাতুল, আরেকটা হচ্ছে ফেরেক, যেটাকে আমরা জলীয় বলি অনেকে, ফেরেক। তো বাবা এনে এগুলো দিল। এখন ছেলে বলতেছে বাবা আমাকে এগুলো কেন দিলা? বলতেছে এগুলি হচ্ছে তোমার রাগ কন্ট্রোল করার ঔষধ। বাবা দিল। দেওয়ার পরে বাড়ির পাশে অনেকগুলো বড় বড় গাছ আছে। তখন বাবা বলল তোমার যখন রাগ উঠবে, যখনই রাগ উঠবে, একবার রাগ উঠলে একটা ফেরেক হাতুড়ি দিয়ে গাছের মধ্যে মারবা, গাছের মধ্যে গেঁথে দিবা। দ্বিতীয়বার আবার উঠলে আবার গাঁথবে। এইভাবে সারা দিনের মধ্যে যতবার রাগ উঠবে ততটা জলই ফেরেক তুমি গাছের মধ্যে মারবা। এইভাবে করে করে যখন তোমার ডে বাই ডে রাগ কমতেছে না বাড়তেছে এটা আমাকে জানাইবা। ফেরাকগুলো যখন গাঁথা শেষ হয়ে যাবে সব, তখন আমাকে আবার বলবা। এইভাবে করে যাচ্ছে, কয়েকদিন যাচ্ছে, ছেলের রাগ কন্ট্রোল হচ্ছে না। যতই রাগ ওঠে ততই ফেরেক মারে, কারণ ফেরেক মারতে এত বেশি কষ্ট নয়। ফেরেক মারতে আছে, মারতে মারতে একেবারে ফেরেক সবগুলো শেষ হয়ে গেল। বাবার কাছে গেল, বাবা রাগ তো কন্ট্রোল হলো না, ফেরেক তো শেষ। তখন বলে ওকে ফাইন, সমস্যা নাই, ওষুধ তো আরও একটা আছে। বলতেছে কি, বলতেছে এখন থেকে যদি রাগ ওঠে তাহলে তুমি যেই ফেরাকগুলো গাছের মধ্যে মারছো এই ফেরাকগুলো উঠাবে।
ডেলি কয়টা ফেরাক উঠাইতে পারো, যতবার রাগ হবে ততবার একটা করে ফেরাক উঠাবে। একবার রাগ হবে একবার উঠাবা, দুইবার রাগ হবে এর দ্বিতীয়টা উঠাবা, এভাবে করে উঠাবে। এখন দেখা যাচ্ছে মারতে যত সহজ, উঠাইতে তার চাইতে 10 গুণ কষ্ট। এখন সে আস্তে আস্তে করে রাগ উঠলে ফেরাক উঠায়, রাগ উঠলে ফেরাক উঠায়, উঠাইতে অনেক বেশি কষ্ট, গাছও অনেক বেশি শক্ত, উঠাইতেও কষ্ট। এখন কি করলো, আস্তে আস্তে করে রাগকে কন্ট্রোল করতেছে, প্রতিদিন আস্তে আস্তে করে কন্ট্রোল করতেছে। এখন কন্ট্রোল করতেছে করতেছে করতেছে, এমন একটা সময় এসে দেখা যাচ্ছে তার রাগ হয়, কিন্তু তার মেজাজ ওইভাবে গরম হয় না, মানে হাতের কাছে যেটা সেটা দেখলে বাংসুর করবে এরকম হয় না। তখন এইভাবে করে করে গাছে কিন্তু এখনো অনেকগুলো ফেরাক কিন্তু এখনো রয়ে গেছে। একটা সময় গিয়ে তার রাগ নাই, মানুষ তাকে রাগের কোনো কথা বললেও সে রাগ হয় না, স্বাভাবিকভাবে সে এটাকে মেনে নেয়, এটা নিজের সাথে মানিয়ে নিয়েছে। এখন বাবাকেও বললো, বাবা এখন তো আমার রাগটা মনে হয় কন্ট্রোল হয়ে গিয়েছে, কারণ এখন রাগ হলে আমি আর কিছু ভাঙ্গি না, রাগ হলে আমি আর কোনো কিছুর উপরে রাগটাকে ছুঁড়ে মারি না, রাগ হলে কোনো কিছুর উপরে আমি রাগটাকে ছেড়ে দেই না, চাপিয়ে দেই না। তখন বাবা বলল যে দেখো, তুমি যে রাগ করে ফেরাক মেরেছো গাছের মধ্যে, আবার রাগ হওয়ার পরে গাছ থেকে ফেরাকগুলো উঠিয়ে নিয়েছো, তোমার রাগ কিন্তু কন্ট্রোল হয়ে গিয়েছে, কিন্তু তুমি যে গাছের মধ্যে ফেরাক মারছো আর ফেরাক উঠিয়ে নিয়েছো, দেখো গাছটা ক্ষত বিক্ষত হয়ে গিয়েছে, তুমি চাইলেও এই ক্ষত বিক্ষতটা তুমি দূর করতে পারবে না। এজন্য তোমার যখন রাগ হয়, তুমি যখন একটা সামানার উপরে একটা মালের উপরে যখন ছুঁড়ে মারো, এটা কিন্তু ধ্বংস হয়ে যায়। তুমি যখন একটা মানুষের উপর রাগ দেখাও, সে কিন্তু মনে কষ্ট পায়, পরবর্তীতে সে তুমি তার সাথে যত সুন্দর আচরণ করো না কেন, সে কিন্তু আগের মতো তোমাকে ওইভাবে তোমার সাথে মেশে না, তোমাকে ভালোভাবে দেখে না। এজন্য আমি বলবো, আমাদের যাদের রাগ আছে, আমাদের রাগটাকে আমাদের কন্ট্রোল করতে হবে না। আরে আমরা রক্ত মাংসে গড়া মানুষ, আমাদের রাগ হবে না এটা কোনো কথা হয়? রাগ অবশ্যই হবে, কিন্তু রাগটাকে কন্ট্রোল করতে হবে, রাগটাকে কন্ট্রোল করতে হবে, রাগকে আমরা ধৈর্য ধারণ করতে হবে। আর বহুত জন্তু জানোয়ার আছে, সামান্য একটু বিষয় নিয়ে রাগ করে মানুষ মানুষকে হত্যা করে। কি তুমি কি মানুষ? তুমি তো জন্তু জানোয়ার চাইতে তো দদ। এই জন্য রাগটাকে আমাদেরকে কন্ট্রোল করতে হবে, রাগকে কন্ট্রোল করতে হবে। যে ব্যক্তি রাগকে কন্ট্রোল করতে পারবে না, সে দুনিয়ায় কিচ্ছু করতে পারবে না। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দেয়।